নাও।
ও আমাকে বলতে হবে?
আরে বলো, হাত ব্যথা হয়ে যাচ্ছে না, ঘুরিয়ে দাঁড়িয়ে আছি না।
ওরে বাবা, তা দাও আমিই করে নিচ্ছি, তোমাকে আর কষ্ট করতে হবে না, দাও।
তা কি, তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখি ভালো আছো। আর এই যে সকাল সকাল বসে পড়েছি, আজ কিন্তু আমাদের সকালটা অনেক সকাল হয়েছে, কারণ আজকে আমরা সারা রাত কেউ ঘুমাইনি এখনো। এই কেন ঘুমাইনি বলো?
খেলা করছিলাম।
ও খেলা করছিল সারা রাত ধরে। না অ্যাকচুয়ালি এডিটিং টেডিটিং করে নিয়ে সত্যি সত্যি একটুখানি আমরা একটু মাইন্ড ফ্রেশ করার জন্য।
যে এখন সকাল সাড়ে আটটায় ঘুমাবে, সব সব ঘুমাবে এখন। মানুষের নাকি সকালবেলায় যারা যারা তোমরা সকাল সকাল উঠে ভাত রান্না করো তারা একটু কমেন্ট করে জানিও তো তাদের ভাত থাকে কিনা, একে জানিও।
আমাকে জানাতে হবে না।
হুম, ঠিকই জানাতে হবে।
এখন সাড়ে আটটা বাজে, এখন সাড়ে আটটার সময় যদি ভাত রান্না করে খাবো যে বেলা দুটোর সময়।
আমি সাড়ে আটটার সময় ভাত রান্না করবো বলেছি? হ্যাঁ, এমন বাড়িও আছে সাড়ে আটটার সময় ভাত তরকারি রান্না হয়ে যায়, দুপুর অবধি খাই। এমন তো না যে আমরা একবার রান্না করে দুবার তিনবার খাই, একবার রান্না করে একবারই খাই। তাহলে সেটা এখন রান্না করলে দুপুর অবধি থাকে।
আর এই যে প্রতিদিন ও উল্টো করে নাইটি কেন পরছে তোমাদের বলি, বলছে উল্টো করে নাইটি পরলে নাকি বুদ্ধি বাড়বে, ওই জন্যে প্রতিদিনই উল্টো করে নাইটি পরছে।
কই না তো আজকে কোথায় প্রতিদিন উল্টো করছি? না না,
কালকেও তোমরা দেখেছো সন্ধে দিতে গিয়ে উল্টো করে নাইটি পরেছে, তোমরা কমেন্ট করেছো।
ওটা আলাদা।
আজকেও দেখছো উল্টো করে নাইটি পরছে। ওর বুদ্ধি বেশি বাড়বে তো ওই জন্য প্রতিদিন উল্টো করে নাইটি পরছে।
না না, হাট,
কি বলবো তাহলে বলো, তা কি বলবো সেখানে?
কি সব উল্টো পাল্টো বলছো।
লোকে তো দেখছে যে উল্টো করে নাইটিটা পরেছে।
সারা রাত জাগলো, জেগে শিউলিকে বললো, শিউলি চাটা করে দিল দিয়ে, আরে ও বোঝে না, শিউলিও বুঝলো না। শিউলিও গিয়ে এখন সকালবেলায় সাড়ে আটটায় আজকে বৃহস্পতিবার শুয়ে পড়লো। আমি ঘর দোর ঝাড় দেবো সেটা বলেছি, আমি একটা কথাই বলেছিলাম ওদেরকে যে ঘরটা ঝাড় দিই, মুছা হোক, মুছে রান্নাটা করে টোরে একটু দুপুরবেলায় তাড়াতাড়ি তাহলে শুতে পারবো, যেহেতু আজকে আমার লাইভ আছে।
তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখছি।
হুম,
আরে দাঁড়াও, গরম চা।
খাইয়ে দিচ্ছি তাও ভালো লাগছে না নাকি? দেখো করছে, দেখো মুখটা।
কি করবো,
তা বকবো আমি, খাওয়াবো আমি।
একদম চুপ করো তো, ভালো লাগে না সব সময়।
এই মাথা চুলকানোটা হেভি লাগে।
আজকে চুল কাটতে যাবো।
আজকে বৃহস্পতিবার, চুল কাটতে যাবা।
ও আজ তো বৃহস্পতিবার, আজ তো চুল কাটা এমনি দোকান বন্ধ, কালকে যাবো, মানে রাত পোয়ালে যাবো আর কি। চুলগুলো বড় হয়ে গেছে এগুলো।
পাখিগুলোও এসছে দেখো, ওই জানলাতেও এসছে, এই জানলাতেও এসছে।
হুম ঠিক আছে চলো খা চাটা খাই, পরে আবার কথা হচ্ছে। ও সকাল ঘড়িতে এখন নটা বাজে, এরকম নটা যে কতদিন দেখিনি। আর এই যে ম্যাডাম এখন বাসন মাজছে। আজকে তো বললামই যে আমরা ঘুমাবো না এখন, একেবারে
সত্যি এরকম নটা অনেকদিন দেখিনি।
সে তুমি কাজে গেছো তখনকার।
ইয়েটি হ্যাঁ হ্যাঁ যখন আমি কাজ করতাম বন্ধুরা, বলছি তোমাদেরকে, তো যখন আমরা আমি যখন যেতাম আর কি মার্কেটিং লাইনে কাজ করতে যেতাম, তখন মন্দিরা আমাকে নটার মধ্যে ডেকে দিত, আমি ছাতু মুড়ি খেয়েই বেরিয়ে যেতাম, দুপুরে এসে ভাত খেতাম আর কি। তো এরকম রাত জাগাটা আমাদের খুব কমই হয়, কারণ একদম পরের দিন গিয়ে শোয়াটা সেটা হয়তো খুব কম হয়। তবে আমাদের প্রতিদিন শুতে শুতে সাড়ে তিনটে চারটে ম্যাক্সিমাম বাজেই, খুব তাড়াতাড়ি হলেও তিনটে, তার আগে শুতে পারি না, কোনো মতেই পারি না। কারণ এডিটিংটা তো একটা ব্যাপার থাকেই, তার উপর এখন ধরো একটা নতুন কাজ আমরা করি, সেগুলো সব যে মেয়েগুলো কাজ করছে তাদের কাছ থেকে বুঝে নেওয়া কি বুকিং হলো না হলো, হিসাবপত্র সব কিছু তো ধরো হ্যান্ডেলিং করতে হয় কম বেশি আমাদেরকে। যতই দেখো সবাই থাকুক, তবুও নিজেদেরকে একটা হ্যান্ডেলিং তো করতেই হয়। সব কিছু নিয়ে এখন আর একটু চাপ বেড়ে গেছে, ওই জন্য তো ওই জন্য দেরি হয়। তাই আজকে সত্যি সকাল নটাটা আজকে অনেক দিন পরেই দেখলাম, কারণ আমরা ধরো সাড়ে তিনটে চারটেই যখনই আমরা শুই, আমাদের মিনিমাম ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা সাড়ে দশটা, এগারোটা তো ম্যাক্সিমাম দিনই বাজে, খুব কম দিনই সাড়ে দশটায় উঠি। আবার ওদিকে হলে সাড়ে এগারোটা বারোটাও বেজে যায় কোনো কোনো দিন, বারোটা না হলেও এগারোটা সাড়ে এগারোটা তো হয়ই, প্রায়শই দিনই হয়। তো যাই হোক চলো, সকাল শুরু হয়েছে যখন আজকে ওসব কাজবাজ করে নিক, আমিও একটু যাই বাজার করে নিয়ে আসি, একেবারে রান্না টান্না করে স্নান টান করে একেবারে খেয়ে দিয়ে আজকে টানা ঘুম দেবো সবাই মিলে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো বন্ধুরা, ওকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম সকাল সকাল জোর করে ঠেলে ঠুলে। আর এই যে শিউলি উঠে পড়েছিল, আমি বললাম এই উঠেছিস যখন ঘরের কিছু কাজ কর। আর আমিও এইগুলোকে লাগালাম ফটোটাকে, কারণ ফটোটা তোমরা দেখেছো একটা টেবিলের ওপর ছিল। তো আজকে মনে হলো ওইখানে মানে এরা খুব ঝামেলা করে, মানে এটা ওটা সেটা রেখে রেখে টেবিলটাকে ভর্তি করে ফেলে। তাই দেখলাম যে ফটোটা দেওয়ালেই টাঙিয়ে দিই, ফটোর পাশে ফটো দেখতেও সুন্দর লাগবে। তো দেওয়ালে টাঙিয়ে দিলাম। আর ফটোতে কিছু দেখলাম মোছা হয়নি অনেক কদিনই, তাই ফটোটা নোংরা হয়ে গেছিলো, সেগুলো মুছে দিলাম। দিয়ে কাজ ওইগুলো করে টোরে চলে এলাম রান্নাঘরে, কারণ ও বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে, আর আজকে মাংস নিয়ে এসছে। আর আমার প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছিলো তখন, তাই আমি এবার তখন শুরু করেছি যে আমার ঘুম পাচ্ছে, আমি সত্যি রান্না করতে পারছিলাম না, আমার এত ঘুম পাচ্ছিলো। শিউলি তো মশলাটা করে দিল, আর এই যে আমি তেল গরম করছি রান্না চাপাবো বলে, তো তাই শিউলিকে বলছি না ঘুম পাচ্ছে, কিন্তু বিশ্বাস করো যদি শুয়ে পড়তাম তখন ঘুমিয়ে পড়তাম, তাহলে হয়তো এখন উঠে কাজ মানে উঠে কাজ করতে করতে প্রায় বেলা দুটো আড়াইটে তিনটে বেজে যেত। তার থেকে ভালো এই যে এখন করেছি করছি, এখন হয়তো ঘড়িতে বাজে তখন সাড়ে এগারোটা, তাহলে সেই সময় মিনিমাম সাড়ে বারোটার মধ্যে রান্না বান্না শেষ করে তাহলে একটু স্নান টান করে শুতে পারবো পুজোটা দিয়ে। তো চলো রান্না বান্না করে নিই। আর এইদিকে আমি বক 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 করছি ঘুমের ঘোরে। আর এই যে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি মাংসের, পেঁয়াজ মাংস রান্না করবো বলে। তা মেন যেটা তোমরা দেখছো থাম্বনেলে যেটা, সেটা আমার সত্যিকারের অনেক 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 দিনের শখ ছিল। আর আমি আজকে জেদ করেই ছিলাম যে আমি এই জেদটাকে সফল করেই ছাড়বো, কারণ এটা আমার সত্যি খুব জেদ ছিল। আর মনের একটা বড় বড় সবথেকে বড় মনের যদি আশা হয় তো এটাই ছিল। তো এই যে সেই আশাটাই পূরণ হতে চলেছে আমার এখন। মানে আমি আগের দিন দেখে এসেছিলাম, কাউকে না মানে ওদেরকে বলেছিলাম না, কারণ ওদেরকে অনেক দিন ধরেই বলি ওকে যে চলো একটু যাই একটু যাই, এই আশাটা পূরণ করি। তা ও বলে হ্যাঁ যাবো, আজ যাবো কাল যাবো করে। তো খুব একটু ঝামেলা করেছিলাম ওর সঙ্গে, হ্যাঁ জামা কাপড় কেনার বেলায় এটা ওটা কেনার বেলায় তখন তো আজ যাবো কাল যাবো করো না, তো হট করে কেন তুমি এখন বলছো। তা এই যে কথা বলতে বলতে ওই যে আগের দিন দেখে এসেছিলাম তোমাদের বললাম, ওকে জানাইনি। আর এখন ও দেখতে পাচ্ছে, এই দেখো ও জানতো না এটা, ও এখন দেখতে পাচ্ছে। তা এই যে ভিডিও করতে এসে ও জিজ্ঞাসা করছিলো কি এমন এনেছো যে পিছন পিছন ভিডিও করতে নিয়ে যাচ্ছ। তা আমি বললাম চলো চলো একটা সুন্দর জিনিস আছে। আমার মনের আশাটা আমি নিজেই পূরণ করলাম। আর আমার সঙ্গে তো সহযোগিতা করার জন্য সবসময় শিউলি আছেই। শিউলিকে বলে পাঠিয়েছিলাম যে ওখানে দেখে এসছি, তুই ওখান থেকে নিয়ে আয়। তো এই দেখো তোমরা আবার ভাবছো তো এতগুলো কিসের, এতগুলো কি করবে, তো সেটা তোমাদের পরেই বলছি, ভিডিওটা যখন পুরোটা করব ঘরে নিয়ে যাই আগে, তারপরে বলছি কোনটা কিসের জন্য। তো চলো।
তো এই দেখো আমি ভিডিও করছি, আর আমার হাতে ছোট ভাই আছে, আর বড় ভাইটা মন্দিরা নিয়ে গেছে, আর এটা হচ্ছে মেজো ভাই, মানে একসাথে।
আমার খুশির দিন, মানে সত্যি আমি খুশি। আর তোমরা যদি বলো যে এরকম নিলে কেন, আপাতত আমি এটাই নিলাম, কারণ তোমাদের এর আগেও বলেছি আমি কোনো ব্লগে যে আমার খুব শখ যে আমার যখন ঘর দোর ঠিক হয়ে যাবে, যার দয়ায় এত কিছু, যার দয়ায় তোমাদের পাওয়া, তাহলে সেখানে তো আমি চাই যে তিনাদেরকে মার্বেল পাথরের একটা সুন্দর সিংহাসন আমার মানে পছন্দ করা আছে, যেটা লাইট সেটিং করা, যেটা আমার ঘরটা কমপ্লিট হলে আমি আনবো। তো ততদিন পর্যন্ত আমার খুব খারাপ লাগছিল, মানে আমার খুব আমি এই কদিন তোমরা বিশ্বাস করবে না, রাগ করে আমি ওকে বলেছি যে তুমি যদি না কিনতে দাও তাহলে আমি এখানে গুছাবো না। আমি রাগ করে সত্যিই গুছিয়ে নিয়ে আমি যার জন্য মানে সত্যি আমার খারাপ লাগছিল মনে যে আমি যদি সিংহাসন না কিনতে পারি আমি গুছাবো না। তো আজকে জোর করে সিংহাসন কিনে আনিয়েছি। তা আগের দিন দেখে এসেছিলাম আমি চুপি চুপি চশমা কিনতে গিয়েছিলাম তখন, হ্যাঁ ছিলে, কিন্তু আর
না এইটার অপেক্ষারত আমরা ছিলাম, এটা বলো অনেক দিন ধরেই কথা হচ্ছিল। এবার যেহেতু তোমরা সবাই জানো যে আমাদের ঘরটা একদমই কমপ্লিট না, তো ওই জন্য আপাতত কাজ কাজ চালানোর জন্য।
শিউলি গেছিল আনতে, আমাদের তো হিরো শিউলি, ও গেছিল নিয়ে আসতে।
দেখে এ শিউলি বলছি যে কেমন হয়েছে এগুলো?
বলো চ খাবো চ।
হয়েছে ভালো।
দেখি সরো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমরা কেউ একটা কমেন্ট করেছিলে,
আমি দেখিনি। যাই হোক, এটা হচ্ছে আমার রাধুর, এটা আমার গোপুর, আর এখানে আর বাদ বাকিগুলো ঠাকুরগুলো আমি রাখবো সেই জন্য।
এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে মেজো ভাই, আর এটা হচ্ছে ছোট ভাই।
ছোট্ট ভাই, তো এই যে এটা ছোট ভাই।
খুব সুন্দর হয়েছে।
এখনো এগুলো এখনো বসানো হবে না, এগুলো একটু রং করব, রং করে তারপরে এটাকে বসাবো আমি ওখানে।
তো মেন কথা হচ্ছে বল, এটা আমাদের প্রতীক্ষা অপেক্ষারত একটা দিন বলতে পারো, কারণ অনেক কিছুই হয়েছে কিন্তু এটা হচ্ছিল না। সব থেকে বড় কথা তোমরা জানো আমাদের ঘরটা এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে কিচ্ছু করা হয়নি। ঘরের রং হবে, দরজা জানলা রং এবং সব কিছু, মানে একটা ঘর টোটালি জাস্ট ফর আমরা আছি বলে যেটুকুনি কাজ চালানো সেটুকুনি করা হয়েছে। তো ওই জন্যই আর কি আপাতত এই তিনটেই নিয়ে আসা হলো। তবে এটা এই তিনটে এরকম থাকবে না, কারণ আমরা মার্বেল পাথরের একটা শোকে মানে ইয়ে দেখেছি, সেটা আমাদের খুব পছন্দ, ওটাই হবে ঠাকুরের জন্য। তো ঠাকুর যেটা যখন চাইবে সেটাই হবে আর কি, সব কিছু তো আমাদের দয়ায় হবে না, সে যেদিন দয়া করবে সেটাই হবে। তার হয়তো এতদিন সিংহাসনে বসতে দয়া হয়নি, মনে হয়নি, তাই বসেনি।
তবে আজকে কিন্তু পুরো জোর করে নিয়ে আসা হয়েছে। আমি ওর সঙ্গে বলেছি যে মানে মারামারি করবো দরকার বলে, কিন্তু আমাকে সিংহাসন কিনতেই হবে। আপাতত আমি সিংহাসন কিনতে চাই চাই চাই। তো আমি সত্যি অনেকদিন ধরে এদিক ওদিক এদিক ওদিক করে বেড়াচ্ছি। তাই এদিনকে আমরা চশমার দোকানে গিয়েছিলাম, ওর সামনেই ওখানে দেখলাম, তো আর একটা দোকানে গেছিলাম, আর একটা ডিজাইন পছন্দ, সেই ওখানে গিয়ে দেখলাম জিনিসটা ভাঙা, তা ভালো না, আর কোনো তৈরি করাও নেই।
ভালো নয় খুব একটা।
তো আমি দেখলাম যে চলো তাহলে এখানে জিজ্ঞাসা করে এসেছিলাম, আগের দিন কথা বলে এসেছিলাম, আজকে শিউলি গেছিলো, শিউলি গিয়ে নিয়ে আসলো।
তো চলো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে জিনিসটা। আর সত্যি মানে বহু প্রতীক্ষার দিন এটা ছিল আমাদের জীবনে আর কি। তো যাই হোক, তারপরে এই দেখো ও আমাকে রাত্রিবেলা একটু খাইয়ে দিচ্ছিল, তো ও বক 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 করছিলো। আমি বললাম দূর, এত বক বক ভাল লাগে। আমি ওই ফোন দেখছিলাম আর একটুখানি অর্ডার নিয়ে নিচ্ছিলাম, কারণ রাতের পুরো রাত্রির মানে দশটার পর যে অর্ডারগুলো ঢোকে সেগুলো সম্পূর্ণটা আমি আর মন্দিরাই আপাতত এখন হ্যান্ডেলিং করছি, কারণ যারাদেরকে রাখা হয়েছে তাদেরকে সাড়ে আটটার মধ্যে ছেড়ে দেওয়া হয়। তো তারপর যা অর্ডার আসে কম বেশি সেগুলো আমরাই নিজেরা হ্যান্ডেলিং করে নিই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এইভাবে তোমরা পাশে থাকো, খুব ভালো রেসপন্স আমরা পাচ্ছি বনসাকি জোন থেকে। তো সবই তোমাদের ভালোবাসা, তোমাদের দয়া আর কি। তো দয়া বলে ছোট করবো না, কারণ দেখো ভালোবাসা দিলে তবেই ভালোবাসা পাওয়া যায়। আর ও আমাকে অনেক দিন ধরে খায়ও দেয় না, এটাও একটা ফ্যাক্টর ছিল। তো যাই হোক চলো, তো ঠিক আছে চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি।
কি কি
দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হলো আমাদের এই সিংহাসনগুলো। তো আজকের মতন টাটা।
অ্যাকচুয়ালি হবেই তো, এটা বড়।